নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা পুকুরের জ্যান্ত কাতলা মাছের, দেখুন লেজাটা, আর এখানে এই মাছটাকে এভাবে কাটা, আর এই মাথাটাকে ফালি করে কেটে রাখা। এই মাছটাকে দিয়ে এখন আমি দেখাবো, এখানে সজনের ডাঁটা কেটে রেখেছি আর দুটো আলু কেটে রেখেছি এইভাবে ফালি করে। এটাকে দিয়ে রান্না করে দেখাবো যে কত এই গরমেতে, প্রচণ্ড গরমে কিভাবে শরীর ভালো থাকে এরকম জ্যান্ত মাছের এই সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল করে খেলে। তাহলে চলুন কিভাবে করি দেখতে থাকুন। মাছটিতে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন মাছটিকে আমি ভেজে নেব। এখানে কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন এই মাছটিকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছটিকে ভালো করে ভেজে তুলে নেব। মাছগুলো লাল করে ভাজি হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। এই মাছ ভাজি তেলটার মধ্যে দিয়ে দেবো। এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার উল্টে দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু ভাজি হয়ে গেলে ওর মধ্যে এই সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেবো, তাহলে কাঁচা স্মেলটা বেরোবে না, কাঁচা স্মেলটা দূর হয়ে যাবে, তাতে বেরোবে না। অল্প একটুখানি ভেজে তার মধ্যে জল ঢেলে দেবো। এবার আমি এটাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটা আমার ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এই মাছগুলিকে আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো।
তরকারিটা আমার ফুটে গেছে, এখন এটাকে নামিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওখানে আমি দিয়ে দেবো এই বড়িগুলোকে দিয়ে দেবো। দিয়ে বড়িগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। আবার এতে আমি এক চামচ তেল দিয়ে দেবো। তেল দিয়ে এখানে দিয়ে দেবো এই জিরে আর তেজপাতা, এখানে ফোড়ন দিয়ে দেবো। আর রেখেছি এখানে পেঁয়াজ রেখেছি একটা কুচিয়ে, আর একটা একটুখানি অল্প একটু আদা, দুটো চেরা কাঁচা লঙ্কা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। জল গরম পড়েছে বন্ধুরা, না দেওয়াটাই বেশি ভালো। আর এখানে দিয়ে দেবো আমি হলুদ দিয়ে দেবো। আমি একটু কম তেলে রান্না করি তো এই জন্য তেলটা কম দিই, আপনারা একটু বেশি দিয়ে নেবেন তেলটা। এখানে রেখেছি একটা টমেটো পিউরি করে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই টমেটো পিউরিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটি কষানো হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি এখানে এই তরকারিটিকে এর মধ্যে ঢেলে দেবো।
ঢেলে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো মশলাটার সঙ্গে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা কত স্বাদ লাগে খেতে। এই তরকারিটা আমার হয়ে গেছে। এখন ওর মধ্যে দেবো এখানে আগে থেকে ভেজে রাখা জিরে আর ধনের গুঁড়ো, এটাকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। আমার বড়ি সজনের ডাঁটা আলু দিয়ে তৈরি হয়ে গেছে কাতলা মাছের ঝোলটি। এখন এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, পুকুরের কাতলা মাছ দিয়ে বড়ি আর সজনে ডাঁটা দিয়ে কত সুন্দর ঝোল হয়ে গেল। এই দুপুরের খাওয়াটা যা লাগবে না খেতে। এইভাবে আপনারা বানাবেন, এরকম জ্যান্ত মাছ এনে ভালো করে রান্না করে খাবেন। আমি যেভাবে করেছি ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর সজনে ডাঁটার উপকারের কথা তো বলে শেষ হবে না। তো এইভাবে বানিয়ে খাবেন, এইরকম যা গরম পড়েছে পুরো শরীর পেট পুরো ঠান্ডা থাকবে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, এই গরমে নিজেদের দিকে খেয়াল রাখবেন।